3000 টাকা, 300 থেকে 3000 টাকা পর্যন্ত আপনি মন মতো দেখে কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে প্রিমিয়াম
আমরা সংগ্রহ করবো না, আমরা লোক সারা বাংলাদেশে পাইকারি দেই, সারা বাংলাদেশ সবার সাথে আমাদের সাথে লিঙ্ক।
ভাই, এগুলো একটু প্রাইস তো 1000 থেকে 1500।
1000 থেকে 1500।
ও আচ্ছা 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 আচ্ছা, দেখেন
6 কুচি আর 6 ফুলের মধ্যে পার্থক্য এটা, ওটা হলো 6 কুচি, এটা হলো 6 ফুল, ডিফারেন্ট।
এটাই ডিফারেন্ট।
দেখছেন কত কাপড় বেশি ফুলের জন্য, ঠিক আছে।
হায় হায় হায়,
এই পর্দাটা টাঙিয়ে ছিঁড়ে দেন এভাবে, এই যে জায়গাটা জায়গায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এই হলো ঘটনা, আসল ঘটনা।
এই হলো ঘটনা। দোকানদারও আসলে সাহস পায় না চানা বলতে, সাহসই পায় না যদি না কিনে।
যদি না কিনে নতুন পর্দা দিবে।
কালার জ্বলে যায় না। ধরেন আপনি কেউ অর্ডার করলো, ভালো লাগলো না বা দাম বেশি মনে হইলো, তারপর টাকা ফেরত, অর্ডার ফেরত।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, এগুলো কি 7 কুচি সব?
সব 7 কুচি 500 টাকা, 500 টাকা।
কি বলেন, অন্য জায়গায় তো 6 কুচি 500 টাকায় বিক্রি করে।
জি জি জি।
আমরা আনকমন একটি পর্দা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে শেরওয়ানি পর্দা বলে। দেখেন কত সুন্দর, এই ধরনের পর্দা সচরাচর দেখা যায় না। দেখেন উপরে দেখেন। তো ভাই এটার দাম কেমন রাখবেন আপনারা?
দাম হলো খুচরা 3000 টাকা, যারা শোরুমে আসবে 2500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? কোটি টাকা দিয়ে বাড়ি সাজিয়েছেন, লাখ টাকা দিয়ে বাড়ি সাজিয়েছেন, বাট 1000 টাকা দিয়ে আপনারা পর্দা কিনতে পারলেন না। সেক্ষেত্রে রুমের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। যারা ঘরের মা বোনেরা আছেন তাদের জন্য স্পেশাল আজকের ব্লগটি। সব জায়গায় 6 কুচি 500 টাকা, 600 টাকা, 1000 টাকা, 1200 টাকা, কোয়ালিটি অনুযায়ী দাম বলে তারা। আজকে আমরা 6 কুচি না, 5 কুচি না, 7 কুচি নিয়ে কথা বলবো। তার মানে পর্দার কোয়ালিটি একটু ভালো, মানে পর্দার কাপড়টা একটু বেশি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখেন হিউজ পরিমাণে পর্দার কালেকশন আছে। পর্দার মধ্যে দিয়ে আইল্যান্ডগুলো লাগিয়ে থাকে, দেখেন এখানে শত শত কালেকশন আছে। কেউ যদি বলে আমি 100 পিস পর্দা নিব বা আইল্যান্ড নিব, তারা দিতে পারবে, অসম্ভবের কিছু না। সে হচ্ছে আমাদের হ্যান্ডসাম গর্জিয়াস ম্যান, আমাদের আমির ভাই, নাকি ভাই?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাইয়া, আসসালাম।
ইসলাম শরীয়ত মোতাবেক বিজনেস করে থাকে। আসবেন, রং চা খাবেন, ঠান্ডা খাবেন, যদি ভালো লাগে তাদের সাথে কারবার করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
যারা ঢাকার বাইরে আছেন দয়া করে স্ক্রিন নাম্বার ফোন দেবেন। আজকে আমরা জানাবো এখানে কি কি ধরনের পর্দা আছে, বর্তমানে আপডেট প্রাইস কত। স্পেশাল একটি পর্দা নিয়ে আমরা কথা বলবো।
জি,
একই কালার, একই ডিজাইন, একই কাপড় কিনা আমি জানি না, বাট প্রাইস ডিফারেন্ট, দেখতে একরকম। এটা নিয়ে কথা বলবো আমরা প্রথমে। দেখান আমাকে।
এটা হলো আমি আপনাকে বলি, দেখা যায় প্রত্যেকটা কাস্টমারই তো আসে পর্দা নেওয়ার জন্য, ভালো নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
দেখা যায় আমরা দোকানদার আপনাকে বিক্রি করলাম ভালো, কিন্তু লাভ করার জন্য দেখা যায় সেমটাই আপনাকে কমে দিয়ে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, দেখান তো, দেখান তো ভাই।
এই দেখেন একই কিন্তু দাম কম।
এটা অরিজিনাল, এটা কপি।
জি, এটা কপি।
আচ্ছা আমি একটু গুনি ভাই, আপনার আমি তো দর্শক তো দেখতে চাই। 1 1 2 3 4 5 6 7, 7 কুচি, সব জায়গায় তো 6 কুচি।
7, জি 6 কুচি, 7 কুচি। এখানে আমি আপনাকে বলি, এখানে অরিজিনাল পেস্টিং বক্রম দেওয়া আছে, রিবন দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে, প্রত্যেকটা একবারে সম্পূর্ণ বাউন্ডারি আয়রন করা আছে আমাদের এখানে। এটা যদি আপনি আয়রন করে এই যে এই দেখেন ছেড়েও দেন, তা আপনার জায়গাটা চলে আসবে।
ফালান, উপর থেকে ফালান ভাই।
বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো অরিজিনাল ছিল, আর ও কপি কোনটা ভাই?
আমাদের কাপড়গুলো কোয়ালিটি ভালো, এটা অরিজিনাল। এটার মধ্যে হলো কপি, এটা সেমটাই দেখা যায়, এটা আমরা বিক্রি করতেছি 500 টাকা আইলেট ছাড়া।
আচ্ছা এটা 500 টাকা,
সেমটাই, হ্যাঁ সেমটাই দেখা যায় আপনি 350 400 পেয়ে যাবেন।
এটা 300 টাকা।
কিন্তু দেখা যায় কাস্টমার তো আর বুঝে না, নিয়ে নেয়। আর আমাদের এখানে অরিজিনাল পেস্টিংটা ইউজ করি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কারণ এই যে এটা আইলেট, এই দেখেন, এটার ভিতরে এই অরিজিনাল পেস্টিংটা এটা।
ভাই, এগুলা কি হিউজ পরিমাণে আইলেন এগুলা?
জি, এখন আমি যদি এটার জায়গায় যদি এই বক্রম দিয়ে দিই, দাম আরও কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বক্রম?
বক্রম, আর এটা হলো পেস্টিং।
দেখেন তো একটু ভাই, দেখেন তো টেস্টিং কি কেমন, অনেক হাট ভাই।
এই যে দেখেন, এটা অরিজিনালটা। এই অরিজিনাল দেওয়ার কারণে এখানে আপনাকে শক্ত রয়েছে জিনিসটা। এই যে দেখেন, এই জায়গাটা, এই যে এটা আপনি যতই আপনি করবেন নষ্ট হবে না।
আচ্ছা, এই জায়গাটা না? ওকে, আচ্ছা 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 আচ্ছা
এখন দেখা যায় দোকানদার, সব দোকানদার তো আর এক না, তাই না?
আচ্ছা
ভালো মন্দ মিলাই সবাই।
আচ্ছা, এখানে আমরা হিউজ পরিমাণ দেখতে পাচ্ছি। আপনি কি ভাই পাইকারি ব্যবসায়ী নাকি ভাই?
পাইকারি সারা বাংলাদেশে। জি, সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
আপনি বিক্রি করেন ভাই? আচ্ছা আচ্ছা, আপনার দোকান কটা ভাইয়া?
দোকান দুইটা ভাইয়া, একটা হলো আপনার 12-14, একটা হলো 110, 109।
আচ্ছা আচ্ছা, আমরা দেখেন বিয়াজ এখানে
এগুলো কিছুই না ভাইয়া, এগুলো কোনো কিছুই না। এখানে আরও আছে, এই যে দেখেন, এগুলো আপনাকে পরে দেখাবো।
আরো আছে।
এই যে আরও আছে, আরও আছে, অনেক আছে।
ও মাই গড।
এখন ভিউয়ারদেরকে আপনার হোম টেক্সের যেগুলো ভালোটা আমি আপনাকে ডিজাইন দেখা দিই, কালারগুলো দেখা দিই।
আচ্ছা, হোম টেক্স গুলো আমরা দেখি এখন, আর প্রাইস সম্পর্কে জানি।
হ্যাঁ, এখন যারা এই ভিডিওটা দেখতেছে ঢাকায় অথবা ঢাকার বাইরে অথবা দেশের বাইরে, যারা আমাদের শোরুমে ভিজিট করবে, ইনশাল্লাহ তাদেরকে আমরা যে দামটা বলতেছি তাদের কমে রাখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখি কি কি কালেকশন আছে নাকি।
একটা আছে, এটা কালার আছে, কালার আছে দুইটা কালার।
এটা তো দেখছি আমরা,
হ্যাঁ, এটা একটা আছে তিনটা কালার, এটা আছে নতুন দুইটা কালার।
এটা তিনটা কালার না? এগুলো কি 7 কুচি সব?
সব 7 কুচি 500 টাকা, 500 টাকা।
কি বলেন, অন্য জায়গায় তো 6 কুচি 500 টাকা বিক্রি করে।
জি জি জি, অন্য জায়গায় কম বিক্রি করে, কিন্তু আমাদের তো হোলসেল হয়।
আচ্ছা আচ্ছা, এই একটা না?
একটা আছে ডিজাইন,
এগুলো অরিজিনাল হোম টেক্স বলে ভাই?
জি ভাইয়া, এ একটা আছে
ভাই এগুলো তো কালার যদি উঠা যায় তখন কি করবেন?
ফেরত, সত্যি ফেরত, 100 তো 100, সাথে সাথে টাকা ফেরত।
কি বলেন, সত্যি? টাকা দিয়ে দিবেন না? মানে নতুন পর্দা দিবে?
কালার জ্বলে যায় না। ধরেন আপনি কেউ অর্ডার করলো, ভালো লাগলো না বা দাম বেশি মনে হইলো, তারপর টাকা ফেরত, অর্ডার ফেরত,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, এ হচ্ছে ইসলাম শরীয়ত মোতাবেক বিজনেস করছে, তার কাছেই তো আসা উচিত নাকি?
ঠিক আছে? একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
ধরেন কেউ এসে পছন্দ করলো, ভালো লাগলো, নিল, বাসায় গিয়ে কনফিউজ, দাম বেশি, অর্ডার ক্যান্সেল, অর্ডার ক্যান্সেল, টাকা ফেরত, কোনো ঝামেলা নেই, কোনো গ্যাঞ্জাম নেই।
ভালো লাগলো না, এটা ঝামেলা করবেন না, গ্যাঞ্জাম নাই। আচ্ছা ওকে গুড।
একটা আছে ডিজাইন, একটা ডিজাইন।
আচ্ছা আমরা দেখি কালেকশনগুলো দেখাই দিও না।
এই কারণে আমাদের এখানে কাস্টমার প্রচুর, কাস্টমার প্রচুর হয় আমাদের। আমাদের এলোগা ফিউচার প্ল্যান, মানে একজন ভালো জিনিস দিবে একজনকে, কাস্টমারকে, তার দেখা দেখি আমরা আরো কাস্টমার পাবো।
মাশাআল্লাহ।
আমাদের প্ল্যানটা এরকম।
আচ্ছা, এই একটা কালেকশন না, একটা কালেকশন।
একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, ডিজাইনটা দেখা দেন, একটা আছে।
আচ্ছা, এই কালেকশনগুলো এগুলো ভাই সেম প্রাইস না?
আর সবচেয়ে স্পেশাল কথা বলবো হলো আপনার ব্লগ দেখে যারা আসবে, আপনার ব্লগ দেখে যারা আসবে তাদেরকেও ডিসকাউন্ট দিয়ে দিব, তাদেরকেও 500 টাকা দেখা দেন কি সুন্দর করে ম্যাচিং দেওয়া, কালারের সাথে বর্ডার, বর্ডারের সাথে আপনার পাইপিং, প্রত্যেকটা কাজ আমাদের দক্ষ কারিগর দিয়ে আমরা কাজটা করে থাকি।
আচ্ছা ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, 500 টাকা ভাই এগুলা। আচ্ছা আচ্ছা, নিখুঁত, ভালো লাগছে এটা,
এই জন্য আমাদের পর্দাগুলো খুবই সুন্দর।
ভালো লাগছে এটা আমার।
একই ডিজাইন দাম কম পাওয়া যায়, তো চিন্তা করে যে মানে চিন্তা করে না যে দাম কম কেন নিয়ে নিলাম, পরে ঠকে যায়।
আচ্ছা আচ্ছা
এই কথা এই জন্য বলে দিই, একটা ডিজাইন দেখা দেন।
আচ্ছা, ওকে আমরা দেখি।
আমাদের এখানে হোম প্রেসার আসলে হাজার হাজার ডিজাইন, তো সব দেখানো সম্ভব না।
বাহ, এটা খুব সুন্দর আসলেই।
আর যারা আমাদের ওই মানে স্ক্রিন নাম্বার যেটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, তারা আমাদের সাথে অ্যাড হবে, আমরা ছবিগুলো পাঠাই দিব।
এগুলো তো সব হোম টেক্স না?
ওইখান থেকে দেখে যেটা চয়েস করবে সেটা যদি কনফিউজ লাগে কালারটা লাইট ডিপ, ভিডিও কল দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সব হোম টেক্স।
ভিডিও কল দেওয়ার পরে সব হোম টেক্স। এই যে হাজার হাজার ডিজাইন, এই যে অনেক কালেকশন, আপনার কত দেখাবো বলেন।
আচ্ছা, কালেকশন তো অনেক না?
একটা আছে, একটা আছে, অভাব নেই ডিজাইনের, সারাদিন দেখলেও শেষ হবে না।
সাথে সাথে কালেকশন নাকি?
ঠিক আছে ভাইয়া, চলো ব্যবসা তো একদিনের না, আজকে ভালো দিলে আবার কাস্টমারটা আসে।
জি জি জি
আমাদের বিজনেসটা এরকম, কথা বুঝতে পারছেন?
জি ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন
আমাদের চিন্তা হলো আপনি টুডে টুমরো সবসময়, যে আজকে পেলাম আর খাবো না, না এরকম না, আজকে ভালো দিব আরেকদিন আসবে কাস্টমার।
এগুলো সব প্রত্যেকটা 7 কুচি ভাই।
প্রত্যেকটা 7 কুচি।
আচ্ছা আচ্ছা, আমরা কালেকশন।
এখন যদি কেউ 4 কুচি চায় দাম কমে যাবে, কেউ 6 কুচি চায় দাম কমে যাবে, কিন্তু আমাদের এখানে সব 7।
আচ্ছা, এখান থেকে 7 কুচি মাইনাস করে 4 কুচি দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে, তখন দাম কমে যাবে। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 কুচি 500 টাকা বলছেন।
7 কুচি 500। এখন যদি 4 কুচি নেয় দেখা যায় 400 টাকা, বা অথবা 5 কুচি নিলে 500 টাকা, এরকম দাম আসবে, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা, আপনার মূলত 7 কুচি 500 টাকা রাখছেন এই মুহূর্তে।
ঠিক আছে, 7 কুচি 500 টাকা। এখন আপনার দেখাবো চায়নাগুলো, বিদেশি, দাম বেশি।
এটা কি বিদেশি না? দাম বেশি মনে হয় না?
জি, শুরু থেকে আপনি কমে দিয়ে শুরু করি, যেমন 6 কুচি মাত্র 1000 টাকা।
আচ্ছা দেখি ভাই, কয়েকটা কালেকশন দেখাই আমরা।
জি, 6 ফিট 7 ফিট, এটা কিন্তু খুচরা বাজারে 1400 টাকা।
এটা খুব সুন্দর, দেখেন বেশ, ওয়াও, আনকমন ভাই কাপড়টা, সেই ভাই কাপড়টা না ধরলে বোঝা যাবে না, অনেক সফট।
কথা বুঝতে পারছেন? জি, 1400 টাকা, 1000 টাকা না, সরি 1000 টাকা, 1400 এটা, এটাই হলো 1000 টাকা, এটা 1400।
এটা 1400, এটা 1000 টাকা ছিল, এটা 1000 টাকা। আচ্ছা, এটা 1400 ছিল।
হ্যাঁ, এটা 1200,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা 1200। দেখি ডিজাইনটা দেখি ভিউয়ার্স, দেখেন যদি আপনার এটা পছন্দ হয় স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনার ফোন দেবেন।
এই
1200 টাকা এক পিস।
1200 টাকা এক পিস, 6 ফিট 7 ফিট।
কয় কুচি ছিল এটা? 6 বা 7, এটা ফিট হিসেবে হয় না?
জি, অনেক বড়। জি জি জি
আচ্ছা, এগুলো তো বিদেশি নাকি?
জি জি। আমি আপনাকে আরেকটা কথা বলি, এটা কিন্তু চায়না, তুর্কি, কোরিয়া, তিনটা স্টেপের কাজ।
2000। জি ভাই, তিনটে স্টেপে কাজ না?
এটা কিন্তু অরিজিনালি চায়না পর্দা। এখন অনেক দোকানদার মানে কি বলে, কোরিয়া বলে, তুর্কি বলে, আসলে এগুলো কিছু না।
মিশা কথা কয়, মিশা কথা কয়।
কি লাগে, আমি ধরেন তুর্কি বললাম, বললে এটা 3200 বললাম, এখন আপনি প্রুফ চাইলেন নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি রাসুলের সুন্নাত আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, আপনি তো মিথ্যা কথা বলবেন না।
বলার কোনো প্রশ্নই আসে না।
মানে ইসলাম শরীয়ত মোতাবেক আপনি বিজনেস করছেন, মূলত এটা আপনার টার্গেট।
একটা আছে, জি জি, একটা আছে, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, গুড।
আচ্ছা, সবার পছন্দ হলো বেলি ফুল।
বেলিফুল
হ্যাঁ, বেলি ফুল, এটা হলো লোকালটা 900 টাকা, লোকাল আমাদের দেশের।
মানে দেশি বলে এটা,
আর এটার মধ্যে সেম আছে, সেম ডিজাইনটি আবার চায়না।
এটা চেনা?
এই দেখেন চায়না,
দেখি দেখি দেখি, ওয়াও, এই দুইটাই চেনা না?
এটা হ্যাঁ দুইটাই চায়না। এটা হলো লোকাল 1100 টাকা।
সামনেরটা আগেরটা ছিল মনে হয় লোকাল, 1100 900। ওকে, ওয়াও, কত সুন্দর বেশ দেখেন।
জি জি, বেলি ফুলের। হ্যাঁ ঠিক আছে।
ওকে,
একটা আছে নতুন 1400 টাকা।
এটা 1400।
যে এটা হলো 7 ফিট 7 ফিট, অনেক বড় দেখছেন, 1400 টাকা, 7 ফিট বাই 7 ফিট।
কাপড়টা ভাই অনেক সফট। এটা ফিট হিসেবে বিক্রি করেন?
জি জি জি
ওকে, কুচি তো এগুলো 6টাই থাকে নাকি?
জি। অনেক পর্দা দেখা যায় 6 কুচি, কিন্তু কাপড় বেশি, যেমন ফুলে ফুলে করা, 1 2 3 4 5 6, 6 ফুলে 7 ফিট কাপড় আছে এখানে, কাপড়গুলো বেশি থাকে আর কি।
জি, আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলো বেশি থাকে না?
এটা 1400, এটা আছে 2000।
এটা 2000।
হ্যাঁ, এটা দুইটা কালার, একটা আছে গোল্ডেনের মধ্যে 2000 টাকা নতুন আসছে, দুইটা কালার, দুইটা কালার।
তো দেখে 2000 টাকা, দুইটা কালার। এটা কি চায়না না কোরিয়া বলে?
জি, এটা আসলে ওই যে বললাম না, হ্যাঁ 2000 হয়ে গেছে দেখে এটা কোরিয়া হয়ে যাবে তা না, কাপড় চানা।
আচ্ছা, অনেকে তো
যেটা 1000 টাকা এটাকে চায়না হয়ে যাবে তা না, ওটাও চায়না।
মানে মিথ্যা কথা ভাই কুরিয়া কয়, চাইনারে কুরিয়া কয়,
এখন দোকানদার আমি দোষ দেবো না, কাস্টমারও খুশি হয়, কোরিয়া তুর্কি বললে কাস্টমার খুশি হয় যেটা তুর্কি কাপড় কোরিয়া কাপড় ভালো। আসলে মূলত না, মূলত না,
মূলত মূলত না। আচ্ছা আচ্ছা, এই হলো ঘটনা, আসল ঘটনা।
এই হলো ঘটনা। দোকানদারও আসলে সাহস পায় না চায়না বলতে, সাহসই পায় না যদি না কিনে।
যদি না কিনে কাস্টমার তো উল্টাপাল্টা করে।
এই যে হ্যাঁ, একটা আছে, একটা আছে, এই যে, এই যে একটা আছে লোক আপনার 1500 টাকা, তেজপাতা, এটা সবার পরিচিত ডিজাইন, খুবই সুন্দর।
ভিউয়ার্স আপনারা শুনলেন গোপন রহস্য, আজকে ফাঁস করে দিলাম আমরা। গোল্ডেন কারুকাজ না, তেজপাতা।
হ্যাঁ তেজপাতা।
আচ্ছা,
একটা আছে 2000 টাকা, এটা 2 in 1, দুই পাশ ইউজ করা যাবে।
দুই পাশ ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা
জি, আমি শুধু ডিজাইনগুলো দেখা দিই আর দাম বলে দিতেছি। হ্যাঁ, আর আমাদের তো অনেক কালেকশন, এত সময় তো অনেকের নাই ভিডিও দেখার।
আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর। আমরা তো আপনাদের আরেকটা দোকানে যাব না?
জি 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 জি, একটা আছে।
আচ্ছা, এটা খুব সুন্দর, অনেক সুন্দর, ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাই দিই আর দাম বলে দিতেছি। এটা হলো 1500 টাকা, এটা হলো 1600 টাকা, এটা হলো 1400, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
একটা আছে নতুন, এটা 1200। একটা আছে লাল কালো, অনেকের দেখা যায় ময়লার চিন্তা করে, তাদের জন্য এই পদ্মাটা লাল কালো, ঠিক আছে, 1400 টাকা।
দুইটা স্টেপে কাজ। হ্যাঁ,
হ্যাঁ, একটা আছে 1400, একটা আছে 1500।
1400। ভাই যে দামগুলো বলছেন এগুলো কি হোলসেল বলছেন?
এটা কিন্তু এগুলো হোলসেল দাম, খুচরা আরো বেশি।
কি বলেন?
জি, একটা আছে 1400,
1500 হলে তাহলে তো খুচরা তো ভাই 2500 বিক্রি করে ভাই।
<laughs> এত করবে। একটা আছে 2500 টাকা, দুই দিকে ইউজ করা যাবে।
এটা কি ভাই খুচরা না পাইকারি বললেন?
এটা এটা পাইকারি।
তাহলে তো 2500 বলছেন।
এটা কিন্তু আপনি উত্তরা যাবেন, গুলশান যাবেন, এটার দাম 5000।
আসলে ভাই মাথা ঘুরতেছে তো আমার ভাই, কি বললেন?
জি, একটা আছে ডিজাইন কিং খান, এটা সবার পরিচিত, 1500 টাকা।
কিং খান, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
1500 টাকা, 6 ফুল কিন্তু, 1 2 3 4 5 6।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একটা আছে কাজ করা 2000 টাকা।
এটা 2000 টাকা,
হ্যাঁ, এটা হলো অনেকের মনে করেন সিম্পল, মানে ওরা গর্জিয়াস পছন্দ না, তাদের জন্য এটা 1600 টাকা, 6 কুচি।
1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা।
জি,
একটা আছে টিউলিপের ভিতরে, টিউলিপ 2000 টাকা শঙ্কর মধ্যে। একটা আছে লাভ ম্যারেজ বলে, একটা আছে, এগুলো 2000 টাকা। হ্যাঁ, কেজিএফ আসলে যে অবশ্যই ভাগ আছে কেজিএফ, এটা হলো অরিজিনালটা।
কেজিএফ, কেজিএফ এর মধ্যে তো ভাই ভাগ আছে ভাই। এটা কোনটা ভাই?
কেজিএফ এর ভাগ বলতে কি, হ্যাঁ ওটা অরিজিনালটা।
ভারী তো এটা।
কেজিএফ আসলে অনেকে বলে মুভির নাম, আসলে এটা পর্দারে মেনশন করার জন্য কেজিএফ রাখা হয়েছে অরিজিনালটা।
আচ্ছা, এটা তো অরিজিনাল, কপিটা কি আছে
হ্যাঁ, কপিটা আছে, হ্যাঁ অবশ্যই।
তো দেখবো আমরা ভাই।
যেমন এটা হলো বর্তমান, আগে ছিল 2000, এখন 2200 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত ছিল? প্রাইসটা শুনি আমরা। এটা 2200 টাকা।
তারপরে যারা দেখে আমাদের আপনি ভিডিও দেখে যারা আসবে, আগের দামই রাখবো, 2000 টাকা রাখবো।
আচ্ছা দেখি এটার কপিটা দেখি তো বস, এটা অরিজিনালটা দেখলাম,
এটা কপি, এই যে কপিটা,
এটার কপিটা এটা।
জি এই যে,
আচ্ছা অরিজিনালটা আবার দেখি ভাই আমরা। এ হচ্ছে অরিজিনালটা। আচ্ছা ডিফারেন্ট এটাই।
জি একটা আছে হামাস বলে ডিজাইনের নাম, এটা 2200 টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 2200 টাকা না? ওকে, এটা 2000 টাকা গোল্ডেনের।
একটা আছে কালার 2000 টাকা। হ্যাঁ হ্যাঁ, একটা আছে কেজিএফ, কিন্তু সারা বাংলাদেশের মধ্যে আমাদের শোরুমে সবচেয়ে কালেকশন বেশি কেজিএফ এর ভিতরে, অনেক কালেকশন আমাদের এখানে।
এটা খুব সুন্দর তো ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, সারাদিন দেখলেও স্বপন ভাই শেষ হবে না, এত কালেকশন আমাদের এখানে।
হিউজ কালেকশন আছে, হাই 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 হাই, শত শত কালেকশন।
এই যে, এই যে, এই যে,
এগুলো তো সবই চায় না। এটা খুব সুন্দর। এটা প্রাইস কত ভাই এগুলা?
জি, এটি 2200 টাকা, 2200 টাকা ভাই।
2200 টাকা করে। আচ্ছা আচ্ছা, আমরা দেখেন কালেকশন দেখেন,
2200 বলি, 2000 বলি, 1000 বলি, ঘুরে ফিরে কিন্তু সব চায় না। আমি তুর্কি বলি না, কোরিয়া বলি না ভাই, দরকার নাই, আর দরকার নাই।
যেই লাউ সেই কদু।
কারণটা কি, আমি তুর্কি বললাম, কেউ যদি বলে ভাই ঠিক আছে তুর্কি নিব, কিন্তু আমার প্রমাণ দাও নাই।
মিথ্যা করে বিজনেস করা তো হারাম।
জি, এত অনেক দোকানদার তো আর বোঝে না, চিন্তা করে না যে দূর। 2200-র মধ্যে কিন্তু অনেক ডিজাইন। এই যে, এই যে, এটি 2000, এটা 2200, এইটা, এইটা, জি, এইটা 2200 টাকা তো দাম বলতেছে, কিন্তু যারা শোরুমে আসবে, যারা দেশের বাইরে ভিডিওটা দেখতেছে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট, অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়স দেখেন, এগুলো 2200 টাকার মধ্যে না? আচ্ছা বিয়স, আমরা শর্টকাটে দেখাচ্ছি মূলত। আচ্ছা আচ্ছা, আরো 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 কমাবেন নাকি?
জি জি জি, একটা আছে হলো, এটা হলো পদ্মা সেতু।
ওকে, পদ্মা সেতু কোনটা ভাই?
হ্যাঁ, এই যে এটা কালার দুইটা, এটা 2500 টাকা অরিজিনাল।
দুইটা তো ভাই কালার না? অরিজিনালটা মনে হয় নাকি?
জি, এটা হেভি ওয়েট। এই যে দেখেন, এটা যদি আপনার ওই পর্দাটা টাঙিয়ে ছিঁড়ে দেন এভাবে, এই যে জায়গাটা জায়গায় চলে যাবে, ধোয়ার পর আর লাগবে না।
অনেক, হ্যাঁ অনেক হেভি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দুইটা কালার আছে না?
জি, এটা হলো 2500 টাকা।
2500 টাকা, খুব সুন্দর।
একটা আছে স্ট্যান্ডের মধ্যে দুইটা কালার, একটা কালার, একটা, এটা হলো আপনাকে 2000 টাকা।
ওয়াও, এটা খুব সুন্দর তালগাছ কালার যেটা বলে আর কি।
জি, একটা আছে 2200 টাকা, ভেলভেটের ভিতরে নতুন
এটা 2200 টাকা। আচ্ছা, এগুলো দুইয়ের মতো আর কি না?
2200 টাকা। জি, একটা আছে বল, এটা 1800।
পাইকারি প্রাইস বলছেন আপনি না? বল। আচ্ছা আচ্ছা, 2000 টাকা।
জি, এটার নাম হলো, হ্যাঁ, বাবুই পাখি বলে।
দেখি আমরা 2000 টাকা। আচ্ছা, দুইটা কালার না? বাবুই পাখি। আচ্ছা, এইটা না?
এটা 6 ফুল, এটা দাম কম, এটা হলো 1400 টাকা, 1400 টাকা।
জি, 1400 টাকা না?
একটা আছে 1400, একটা আছে 1200, এগুলো 6 কুচি 1200।
এগুলো দুইটা কালার না? 6 কুচি এটা, এটা চায়না 6 কুচি 1200।
জি, 6 কুচি 1200, 6 কুচি 1200।
1200 টাকা এটাতে ফিক্স তো না ভাইয়া?
হ্যাঁ, ফিক্সড দাম তো ফিক্সড। যারা আপনি অনলাইন দেখে যারা আমাদের দোকানে ভিজিট করবে তাদের জন্য দাম কম,
সিমিলার, মানে এদিক সেদিক করবেন, এটা ফিক্সড, আর মূলত দাম ফিক্স।
দাম ফিক্সড। আর আমি আমার উপরে যারা অনলাইন দেখে আসে, দোকানের তো অভাব নেই। দেখা যায় কেউ আসলো উত্তর থেকে আমার এখানে আসলো, উত্তরা কি দোকানের অভাব নেই? তো এখানে যারা অনলাইন দেখে আসতেছে তাদের অবশ্যই তারা আমরা ছাড় পাবে।
অবশ্যই আছে, বুঝতে পারছি। মানে আশেপাশের দোকান তুলনায় কম, শতগুণে কম।
বিষয়টা হলো এখানে কম। হ্যাঁ, আপনার তাহলে তো আপনি উত্তরাতে নিতে পারতেন, তাহলে এখানে কেন আসবেন?
আচ্ছা, এটাই মূলত কথা, বুঝতে পারছি। 10 কথার এক কথা সবচেয়ে কম।
কম। একটা আছে নতুন, একটা আছে নতুন 1400 টাকা, 1400 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, ওকে, 1400 টাকা না?
যারা গোল্ডেন চায় আর কি পুরা বাসায়, তাদের জন্য এটা।
হুম হুম, ইয়েলোর মধ্যে। ওকে, এটা 1600।
জি, একটা আছে 1600 টাকা। হ্যাঁ, দুইটা কালার সিম্পলের মধ্যে।
ওকে,
একটা আছে 1500 টাকা, একটা আছে 2000, দুইটা কালার।
1200, দুইটা কালার না?
1200, জি, দুইটা কালার।
ওয়াও, খুব সুন্দর দেখেন, প্রত্যেকটা আনকমন কালার।
একটা আছে, জি, একটা আছে, এগুলো 1200, 1200, একটা 2500 টাকা।
যদি আপনারা পর্দা নিতে চান চলে আসবেন। 1200, এটা 2500, এগুলো 2500, এটা 2 in 1 2500, এটাও 2500।
হ্যাঁ, 2500 টাকা, এটা 2 in 1। জি জি জি, 2500, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা
এখন আপনি আপনাদেরকে নিয়ে যাবো, আমাদের আরেকটা শোরুম আছে, বড় শোরুম, এটা থেকে ডাবল, অনেক বড় শোরুম। ওইখানে একই নামে আনাস মহস পর্দা বিতান।
আচ্ছা, মার্কেটটার নামটা কি ভাইয়া?
ওইখানে লোকা যাদের টাকার সমস্যা নেই, এটা আনকমন পর্দা চায়, ভালো পর্দা চায়, তাদের জন্য ওই শোরুমটা অনেক বড় শোরুম এবং আনকমন কালেকশন।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমরা এই সপ্তাহে মূলত রিজনেবল প্রাইসের মধ্যে পর্দা নিয়ে কথা বললাম, কিছু প্রিমিয়াম দেখেছি। এখন যাদের টাকা বেশি একটু প্রিমিয়াম চাই, বেশি প্রিমিয়াম,
মানে এটা আনকমন চায়, টাকার সমস্যা নাই, টাকার সমস্যা নেই, কিন্তু কোয়ালিটি আনকমন, জিনিস সুন্দর।
<laughs> চলুন আমরা যাই তাহলে।
জি ভাই, এই যে আমাদের একটা শোরুম বড়, আসেন ভিতরে আসেন।
দোকানটা তো অনেক বড় ভাই আপনাদের।
যে অনেক তো বড় বড় প্লাস আমাদের এই ধরেন আমাদের মার্কেটে আসলেন আপনি, আসার পরে ধরেন পুরো মার্কেট ভিজিট করবেন, যা না কালেকশন পাবেন আমাদের এখানে তার চেয়ে বেশি আছে।
আচ্ছা, আর এইখানে তো অনেক দেখতে পাচ্ছি, অনেক কিছুই আছে।
যে এগুলো অনেক না ভাই, আমাদের এগুলো হোলসেল হয়তো পুরো দোকানে আমাদের ভরা আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলো হোলসেল দিয়ে থাকেন আবার?
জি জি জি।
আচ্ছা,
এখন আপনাকে দেখাবো কিছু ওই প্রিমিয়ার কোয়ালিটি এক কালার ভিতরে।
আমরা প্রিমিয়াম কিছু নিয়ে কথা বলবো নাকি? একটু দামই বেশি।
জি, এক কালার কিছু বেশি বেশি লোক ধরেন আমাদের এখানে বড় শোরুমটার মধ্যে তখন অনেকে সিম্পল পছন্দ করে, সিম্পল মানে চিমচাম কোনো ই দরকার নেই, তাদের জন্য যে এক কালার আমাদের এক্সপোর্ট কোয়ালিটির পর্দাগুলো, এই যে এটা কিন্তু আপনার 4.5 ফিট 7 ফিট, কাবল এক্সপোর্ট কোয়ালিটি মানে কটন মিক্সড।
প্রথমে কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি কাপড়টা কি ভাই, ধরি আমি। এটার দাম কেমন হতে পারে তাই?
এটার দাম হলো গা 650 টাকা আইলেট ছাড়া। এটা পেস্টিং বক্রম দেওয়া আছে, রিবন দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে, 650 টাকা উইদাউট আইলেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কালারগুলো দেখা দিচ্ছি 650 টাকা। এগুলো কিন্তু আপনার লোকাল পাওয়া যায়, দাম আরও কম, ওগুলো দেখা যায় 400 350 এরকম।
আচ্ছা, প্রিয়া বেশি দামের পর্দা না এখানে আছে তো?
হ্যাঁ আছে, সব দেখাবো আপনাকে আস্তে আস্তে।
একটু কম দামে তো শুরু করলাম এখানে এসে।
অ্যান্ড কম দামেতে শুরু করলাম। এটা হলো গা 650 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, ডিজাইনগুলো দেখা দেন, অনেক আছে।
ওকে।
এই যে দেখেন এগুলোর মধ্যে কম দামি পাওয়া যায়, এই যে কাপড়গুলো একটু দুর্বল লোকাল, এটা দাম হলো 350 400 টাকা এক কালার।
এগুলো হচ্ছে এক কালার নাকি?
এগুলো 850, এগুলো ক্রেপ কটন।
850। কি কাপড় ভাই একটু ধরি আমি, ক্রেপ কটন বলে নাকি?
জি জি, এটা 850।
আচ্ছা
6 কুচি 2200 টাকা।
ওকে,
এগুলো কিন্তু বড় বড় শোরুমে কিন্তু এগুলো আপনার দাম প্রায় 2500 2500 টাকা গজ।
কাপড়গুলো দেখি বস, খুবই প্রিমিয়াম মনে হচ্ছে ভাই, দূর থেকে বোঝা যাবে না, আলো আসবে না।
প্রিমিয়াম মানে এগুলো হলো ব্ল্যাক আউট, মানে আপনাকে দেখা যায় না, এই দেখছেন আলো আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো অনেকে সিম্পল পছন্দ করে তাদের জন্য।
আসলে প্রিমিয়াম ভাই, না ধরলে তো বুঝতাম না আমি আসলে।
জি 2200 টাকা।
2200,
জি, একটা আছে, একটা আছে।
ওয়াও, খুব সুন্দর দেখেন,
তারপর আবার দেখেন আবার এক কালারের ভিতরে 1200 টাকা, 1200 টাকা।
গর্জিয়াস এগুলো একটু, এগুলা এগুলো চকচক করতেছে।
জি, 2200 1200, খেয়াল করছেন?
আচ্ছা, 2200 1200, 2200 1200।
এই যে এটা আছে আবার 2000 টাকা, এই যে এটা আবার 2000, এটা 2000।
হ্যাঁ, এটা 2000। না, এগুলো কাপড় ভালো তো ভাই, প্রিমিয়াম কাপড় এগুলো, মোটা, অনেক মোটা।
জি, এটা আবার এই যে আবার 2200 টাকা, এই যে 2200, এই যে এটা আছে আবার 1600 টাকা, এটা 2200, এটা 2200, এটা 2200, এই যে এটা আছে 1800 টাকা, 1800, 18, এটা 2200, 1800, অনেক আছে।
1600। আচ্ছা, ব্ল্যাক কালারও আছে। ওকে ওকে, ব্ল্যাক কালারও আছে আপনাদের কাছে,
এই যে আছে, এই যে আছে কফি, এটা আছে 2000, 2000।
যখন যেটা দরকার হয়। আচ্ছা আচ্ছা, 2000 টাকা। ওকে ভিউয়ার্স, আমরা দেখি।
এখন আপনাকে দেখাবো একটু একটু আপডেটের মধ্যে, একটু ভালোর মধ্যে, ভালো এগুলো, এগুলোর মধ্যে দেখেন।
আচ্ছা, ভালো কালেকশন, দাম বেশি নাকি এগুলা?
জি, এগুলো হলো 1 2 3 4 5 6, 6 ফুল, এটা আপনার মাত্র 2000 টাকা আইলেট ছাড়াই। দেখেন আপনার আয়রন করে ছেড়ে দিলে জায়গাটা জায়গায় চলে যাবে।
এরকমই থাকবো,
অনেক আপনার 10 বছর হোক, 5 বছর হোক, 20 বছর হোক, কোনো সমস্যা নেই। আমরা যে আয়রনটা দিয়ে দিব, এই আয়রনটা একবার পর্দা ছেঁড়া এক পর্যন্ত, নষ্ট হওয়া পর্যন্ত এই আয়রনটা থেকে যাবে।
বুঝতে পারছি। ওকে, মানে ডিজাইনগুলো দেখায়, প্রাইসগুলো বলি আমরা।
একটা ডিজাইন আছে দেখাতেন। জি, এটা 2200 টাকা, এটা 2200, এটা 2000, এটা 2500, এটা 2500, 2500 টাকা।
এগুলো কেমন হবে? 2200, এটা 2500, 2500 পর্দা, 2500-র মতোই ভাই।
জি, অনেক।
আসলে প্রিমিয়াম, তিনটে স্টেপে কাজ না,
আর আমি আপনাকে বললাম যে কেউ একটা নতুন ফ্ল্যাট কিনছে অথবা বাড়ি কিনছে, চিন্তা করতেছে পর্দাটা কই থেকে নিব। আল্লাহ ভিডিওটা ঢাকায় দেখুক কেউ, ঢাকার বাইরে দেখুক, অনেকে চিন্তা করে না যে একটা ভালো শোরুমে যাব বা ভালো পর্দা নিব বা আনকমন নিব, টাকার সমস্যা নেই, তাদের জন্য আমাদের এই শোরুমটা।
টেনশনে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
অনেক আছে। আচ্ছা কালেকশনগুলো দেখেন আমরা ইনশাআল্লাহ।
অনেক। আর সবচেয়ে বড় সুন্দর লোক একটু একটু উপরে দেখা দেন একটু পেঁয়াজের কেজি, এগুলো বাসার সবচেয়ে সৌন্দর্য কিন্তু এই ডিজাইনগুলো।
এগুলো বিক্রি করেন ভাই? আচ্ছা এগুলো কেমন বিক্রি করেন?
এই ডিজাইনগুলো তো সচরাচর পাওয়া যায় না, কিন্তু আমাদের এখানে সুদক্ষ কারিগর দ্বারা এই ডিজাইনগুলো আমরা বানানো হয়।
আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস হবে?
এটা হলো আপনি যে দামি লেস দিয়ে দেখছেন, লেসটা খুব গর্জিয়াস একটা লেস, দামি লেস দিয়ে এটা 1050 টাকা 1 ফিট।
হ্যাঁ, এটা এটা এটা
এটা হলো 800 টাকা লেসের জন্য, লেসটা কিন্তু কম দাম, যে 1 ফিট 800 টাকা।
ফিট। আর এখানে কয় ফিট আছে?
এনে আছে 6 ফিট।
1 ফিট 800, 6 ফিট।
এখন এটা হলো যা মানে ইয়ের উপরে দামটা আসবে, ধরেন আপনার কাস্টমার আমাদেরকে বলবে যে আমার এখানে 5 ফিট লাগবে, 6 ফিট লাগবে, ওই হিসাবে দাম আসবে। 1 ফিট 1 ফিট দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তারপর
এটা দুইটা কালার, একটা আছে 2500 টাকার, দুইটা কালার। এগুলো কাপড়গুলো ধরেন, এগুলো কিন্তু ব্ল্যাক আউট।
দুইটা কালার। হ্যাঁ ভাই অনেক মোটা ভাই, আমি অনেক মোটা দেখছি ভাই, অনেক মোটা।
Shapon ভাই ভিডিও তো অনেক করছেন, কিন্তু এটা হলো আনাস মাস পর্দা বিতান, সারা বাংলাদেশে আমাদের নাম আছে, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার পরিচিত।
ওয়াও ভাই, এত কালেকশন কেমনে আনলেন? এটা আনকমন ভাই, একেবারে আনকমন ভাই।
জি ভাই, কালেকশনের লোক আমরা ছোট থেকেই পর্দার ব্যবসা করি, ছোট থেকেই পর্যন্ত আছে এখানে। আমাদের চিনতে হলো নতুন, একটা আছে, এটা দুইটা কালার, একটা আছে নতুন, এটা হলো 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার না? দামগুলো কেমন জানি ছিল ভাই? 2500 টাকা। আচ্ছা আচ্ছা,
এই আরেকটা দেখাবো একবারে আনকমন, 3000 টাকা।
দেখি আমরা এটা কত সুন্দর।
খুবই সুন্দর একটা সি গ্রিন পর্দা, 3000 টাকা।
ওয়াও বিয়াস দেখেন, আসলে 3000 টাকা দামের পর্দা এটা মূলত 5000।
জি, এটা আপনি বড় শোরুমে যাবেন, উত্তরা অথবা গুলশান এলিফেন্ট যাবেন, 5000 টাকা।
আচ্ছা আচ্ছা রাইট।
একটা আছে নতুন, এটা 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা এটা, এটা 2000, 3 স্টেপে কাজ আছে বিয়াস।
এটা আছে 6 ফুল, এটা ফুলে ফুলে পর্দা, 1 2 3 4 5 6, 6 ফুলের জন্য এটা কাপড় বেশি লাগে, এটা আমাদের তরফে দিয়ে দিই।
আচ্ছা
আবার দেখেন বেশ খেয়াল করেন, এই দেখেন এটা কিন্তু 1 2 3 4 5 6, কিন্তু কাপড় কম।
ও আচ্ছা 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 আচ্ছা, দেখেন
6 কুচি আর 6 ফুলের মধ্যে পার্থক্য, এটা ওটা হলো 6 কুচি, এটা হলো 6 ফুল, ডিফারেন্ট।
এটাই ডিফারেন্ট।
দেখছেন কত কাপড় বেশি ফুলের জন্য, ঠিক আছে।
হায় হায় হায়,
এই যে অনেকে বলে 6 কুচি দেন, 6 কুচিতে কাপড় কমে দিয়ে দেয়, চালাকি করে, এজন্য এটা একটা স্যাম্পল রাখছি।
দোকানদাররা চালাকি করে। আচ্ছা
একটা আছে 2000, হ্যাঁ, একটা আছে 2200। ও এটা দুইটা কালার, 3000 টাকা, দুইটা কালার, একটা গোল্ডেন একটা এটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একটা ছিল 2500 টাকার মধ্যে, একটা দুইটা কালার, দুইটা কালার 2500 টাকা।
ওয়াও এটা খুব সুন্দর। দেখি কালারগুলো দেখি, দেখেন দুইটা কালার না, দেখেন আনকমন কালার।
একটা আছে এগুলো 2500, দুইটা কালার।
2500 টাকা না? জি জি জি,
ভাই আমাদের এখানে আসবেন আর সারাদিন তো এগুলো ডিজাইন শেষ হবে না। একটা আছে 2200 টাকা, একটা আছে 2500, জি, একটা আছে 2000, একটা আছে 2000, একটা আছে 2200 টাকা, এটা 2200, এটা দুইটা কালার।
2500 টাকা এগুলা, 2000 টাকা এগুলা। ওকে, এগুলো 2000 টাকা। শত শত কালেকশন আছে। ওকে, 2200
একটা আছে 2000 টাকা, দুইটা কালার, একটা কালার একটা কালার। এই ফেদার, এটা কিন্তু ফেদার, খুবই সুন্দর একটা পর্দা, মানে ইউনিক একটা কালেকশন, খুবই সুন্দর।
ফেদার এটা।
আমাদের সেই শোরুমে সবচেয়ে প্রত্যেকটা ডিজাইনই কালার ডিজাইন সুন্দর। একটা আছে, এটা হলো 2200 টাকা, দুইটা কালার।
প্রত্যেকটা কালার ডিজাইন আমাদের সুন্দর নতুন, ঠিক আছে ভাই? একটা আছে টিউলিপ, এটা ছোটো টিউলিপ, এটা 2000 টাকা, ঠিক আছে।
ওকে,
একটা আছে আয়না, আয়না হলো বেস্ট কোয়ালিটি, যদিও এটা সবার পরিচিত ডিজাইন, কিন্তু অনেকে কাপড়ের জন্য অনেকে দেখা যায় ঠকে যায়। এসব সর্বোচ্চ মানের কাপড়, এটা সবচেয়ে ভালো কাপড়।
একেবারে প্রিমিয়াম ভাই, তাহলে দাম অনেক বেশি, 2000 মাত্র।
জি জি, এটা 2000 টাকা, 2000 টাকা। এটা কিন্তু 7 ফিট বাই 7 ফিট, পাশে 7 লম্বা 7, এটা অনেক বড় পর্দা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একটা আছে নতুন, এটা 2200 টাকা, এটা দুইটা কালার।
2200 টাকা। আচ্ছা,
একটা আছে নতুন 2000, এটা 2200, ঠিক আছে।
এগুলো 2000 টাকা, মানে 2200 টাকা।
একটা আছে সূর্যমুখী নতুন, এটা দেখা দেন, সূর্যমুখী নতুন, জি 2200 টাকা, 2200 টাকা সূর্যমুখীর ভিতরে।
কালেকশনগুলো দেখেন, দুইটা আসছে নাকি? ওই কালারটা খুব সুন্দর, 2200 টাকা।
একটা আছে কাজ করা, আলপনা কাজ করা, এই দেখেন সুতার কাজ করা, মনে হবে কি এটা হাতে বোনানো। আর প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে দেওয়ার কারণে আমাদের পর্দার ভাঁজগুলো একটু আলাদা। আমাদের যে কারিগরগুলো খুবই দক্ষ কারিগর। এই যে দেখেন, পেস্টিং দেওয়ার সুবিধা কি জানেন? পেস্টিং দেওয়ার সুবিধা হলো এই জায়গাটায় যে ফুলে রয়েছে, ফুলে রয়েছে। এখন যদি পেস্টিংয়ের জায়গায় এই জায়গায় যদি আমি নর্মাল বক্রম দিয়ে দিই, এটা আমি 2200 বলছি না, আমি 1800 সেল করতে পারবো, কিন্তু দোকানে এটা বলে না, কমে বিক্রি করে কমে দিয়ে দেয়।
মূলত এটা ইউজ করে থাকেন।
এটা হলো ভালোটা, হ্যাঁ। আর কম দামি হলো এটা, এটা জি জি জি।
আচ্ছা আচ্ছা, কম দামে হলো এটা না? ওকে,
একটা আছে 2200 টাকা, 2200 টাকা। একটা আছে কিং খান, ওই যে দেখালাম না কিং, একটা, এটা তিনটা কালার, তিনটা কালার, জি।
জি, তিনটা কালার আছে না? ওকে,
একটা আছে নতুন 1500 টাকা।
1500 টাকা। জি,
একটা আছে শাড়ি পাইর, এটা দুইটা কালার।
এটা কেমন হবে প্রাইস?
কোনটা? এটা 2000, জি, দুইটা কালার, একটা কালার, একটা কালার।
2000 টাকা। জি, আচ্ছা, দুইটি কালার আছে না? ওকে, এগুলো কোন দেশি মূলত ভাইয়া?
একটা আছে ওই যে কি বললাম, বারে তো বলি, এটা চায়না, কোরিয়া, তুর্কি বলবো, কিন্তু ঘুরে ফিরে চায়না, চায়না, সবই চায়না ভাইয়া, সব চায়না।
মানে সবই চায়না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মূলত সবই চায়না।
একটা আছে 1500 টাকা, একটা আছে, একটা আছে, হ্যাঁ জি, এটা 1800 টাকা, জি।
তিনটে স্টেপে কাজ, এটা খুব সুন্দর বিয়াস দেখেন, 1800 টাকা না?
একটা আছে 2200 টাকা, জি।
ওয়াও, এটা আনকমন কালার দেখেন বিয়াস, গোল্ডেনের মধ্যে।
একটা আছে, একটা আছে।
এগুলো একটু মোটামুটি প্রিমিয়াম, যাদের বাজেট অনেক বেশি।
শোন ভাই, জি জি, আমাদের ঠিকানা আমি আরেকবার বলে দিই। আমাদের ঠিকানা লগা ঢাকা আনারকলি মার্কেট, মৌচাকের ঠিক পিছনেই, আর দোতলা আসবেন। আমাদের একটা পশ্চিম দিকে লগা 12-14, একটা লগা পূর্ব দিকে 110, 109, দুইটা শোরুম আমাদের।
আচ্ছা আচ্ছা,
একটা আছে তেজপাতা 2000 টাকা, একটা আছে বেগুনি পার্পেল, এটা 2200 টাকা, একটা আছে নতুন, জি।
আনকমন এটা দেখেন বিয়াস, ডিফারেন্ট। মানে আমি একটা জিনিস বুঝলাম ভিউয়ার্স,
প্রত্যেকটা কালার ডিজাইন আমাদের সুন্দর নতুন, প্রত্যেকটা ডিজাইন আমাদের সুন্দর নতুন,
এই শোরুমে আসলে আপনারা একটা না একটা পছন্দ হবে, অপছন্দ হওয়ার কোনো চান্স দেখতেছি না আমি।
জি। না, একটা আছে, একটা আছে, একটা আছে নতুন।
তো আপনারা চলে আসুন।
এখানে প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর নতুন। একটা আছে, একটা আছে টিউলিপ, এটাও সুন্দর নতুন আছে, তিনটা কালার, তিনটা কালার, যেটা 2200 টাকা।
আচ্ছা, এটা আনকমন এটা।
আমাদের ভিডিও যদি বড় হয় দেখবেন, কারণ হলো দেখলে দেখা যায় আপনি এমন একটা ডিজাইন আপনি রেখে চলে গেলেন, কিন্তু ওই ডিজাইনটা আপনি খুঁজতেছেন। আমাদের এখানে তো কালেকশন বেশি, তিনটে স্টেপের কাজ, কিন্তু দুই পাশে দুই রকম, দুই পাশে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটে স্টেপে কাজ ছিল। বাও, দুই পাশে ইউজ করা যাবে।
জি, এটা 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, তারপরে 2000। আচ্ছা আচ্ছা, এটা 2000 টাকা।
একটা আছে 2000, জি জি জি।
জি, ওকে,
একটা আছে নতুন, এই যে দেখা দেন, এটা দুইটা কালার আছে, জি, তিনটা স্টেপের কাজ, দুইটা কালার, এটা 2000 টাকা, 2000, 2000।
এটাও তিনটে স্টেপে কাজ। হ্যাঁ, ওকে, দুইটা কালার। ওয়াও, দুইটাই সুন্দর। ওকে, 2000 টাকা।
এই যে এটা আছে 1400, এটা দুইটা কালার 1400, একটা কালার, একটা কালার 1400।
1400। আচ্ছা আচ্ছা, আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার ডিফারেন্ট কোয়ালিটির, এগুলো আনকমন কালার ভিউয়ার্স।
একটা আছে, একটা আছে, একটা আছে 1400, একটা আছে 2250, তিনটা কালার।
1400 টাকা। ওকে, 2200।
এটা পাশে আছে 7, লম্বা আছে 7, তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 7 না?
হ্যাঁ, একটা কালার, একটা গোলাপি, একটা আছে গোল্ডেন, একটা আছে হলো গা অনেকে, এই যে এটা হলো গা অনেকে ড্রয়িং রুমের জন্য পর্দা খোঁজে।
ওকে, এটা সবচেয়ে সুন্দর লাগছে ভাই আমার কাছে। আচ্ছা আপনি দেখি দেখেন, ওয়াও, আমার পছন্দ হয়েছে এটা ভাই।
হ্যাঁ, ড্রয়িং রুমের জন্য পর্দা খোঁজে কিন্তু পাচ্ছে না মন মতো।
এটা কত দাম?
হ্যাঁ, এটা কিন্তু এটা পর্দার নাম দিয়েছে আমি শেরওয়ানি পর্দা।
আসলে ভালো লাগছে ভাই, আসলে ভালো লাগছে।
হ্যাঁ, 2500 টাকা,
ওরে বাবা রে, তার দামটা বেশি হয়ে গেল না ভাই?
কমে রাখবো, যারা আসবে কমে রাখবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
একটা আছে, হ্যাঁ শেরওয়ানি ডিজাইন, একটা আছে, একটা আছে 2500।
শেরওয়ানি, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
নেটগুলো হলো ধরেন 1000 থেকে 1500 টাকা।
এগুলা দেখি কালেকশন কি কি আছে।
হ্যাঁ, 1000 থেকে 1500 টাকা, হাজার হাজার আছে, এই যে টাকা দেন 1000 থেকে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা
যারা ডিজাইন দেখতে চাচ্ছে তারা ওই যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি লক করবেন, আমরা ডিজাইন পাঠিয়ে দেবো, সেখান থেকে ডিসাইড করবেন অথবা ভিডিও কল দিবেন, আমরা ভিডিওগুলো দেখা দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 1000 থেকে 1500 নাকি? আচ্ছা আমি কালেকশনগুলো একটু দেখাই ভিউয়ার্স, দেখেন এই দেখেন সাদার মধ্যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে ভিউয়ার্স, দেখেন এই যে শত শত ভাই, এত দাম কেমনে ভাই, কিভাবে আপনি এই কালেকশনগুলো সংগ্রহ করলেন ভাই আপনি?
হ্যাঁ দেখেন অনেক আছে, এই যে দেখা দেন, সারাদিন দেখলেও শেষ হবে না। এই যে দেখেন অনেক ডিজাইন। হ্যাঁ,
শত শত কালেকশন আছে, আরো আছে তো সাদার মধ্যে যদি চান দেখেন এই যে প্রিমিয়াম
আমরা সংগ্রহ করবো না, আমরা লোক সারা বাংলাদেশে পাইকারি দেই, সারা বাংলাদেশ সবার সাথে আমাদের সাথে লিঙ্ক।
ভাই, এগুলো একটু প্রাইস তো 1000 থেকে 1500 যেটাই নেই এর মধ্যেই থাকবে, বেশি হবে না কম হবে না।
1000 থেকে 1500 যেটাই নেন এর মধ্যেই থাকবে, বেশি হবে না কম হবে না। রিংয়ের দাম আলাদা, পেস্টিং বক্রমের দামটা আলাদা।
আচ্ছা আচ্ছা, thank you so much. আমরা জানলাম ভিউয়ার্স আনাস মোয়াজ পর্দা বিতানে কি কি ধরনের পর্দা আছে। তাদের দুইটা দোকান আমরা ভিজিট করলাম, মানে আরও আছে ভিউয়ার্স, আমি দেখাতে পারবো না, আমি দুঃখিত, আমি সরি, এত কালেকশন আমার ভিডিও 1 ঘন্টা হয়ে যাবে, এই জন্য আমি সরি বলছি। স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা ফোন দিবেন, আপনারা আসুন দেখুন, রং চা খান, যদি ভালো লাগে তারপরে নেবেন।
অবশ্যই
কারণ আপনারা কোটি টাকা দিয়ে একটা বাড়ি করবেন, লাখ টাকা খরচ করবেন, যদি আপনার সামান্য কিছু টাকার জন্য যদি রুমটা যদি নাই সাজান, পর্দা যদি না থাকে, সেক্ষেত্রে রুমের কোনো সৌন্দর্য বৃদ্ধি হয় না, সুন্দর হয় না।
সুন্দর। জি জি,
তো পর্দা আসবেন, নেটের পর্দা আছে, অন্যান্য ক্যাটাগরিও আমরা পর্দা পেয়ে যাবো আমরা।
সব আমাদের এখানে 300 থেকে সর্বোচ্চ বলে দিলাম 3000 টাকা, 300 থেকে 3000 টাকা পর্যন্ত আপনি মন মতো দেখে কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, Thank you বড় ভাইকে। স্ক্রিনে যে নাম্বার আছে ফোন দিয়ে আসবেন।
আর আমি আবারও বলে দিই, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা আনারকলি মার্কেট দ্বিতীয় তলায়, ঠিক মৌচাকের পিছনে, দ্বিতীয় তলায় 12-14 শেষ দিকে পশ্চিম দিকে, আর পূর্ব দিকে আছে 110 109।
আচ্ছা
আর আপনি ভিডিও দেখে যারা আমাদের শোরুমে ভিজিট করবে তাদের অবশ্যই আমরা ডিসকাউন্ট দিয়ে দিব, অবশ্যই।
thank you. তা আমরা ভিডিওটি শেষ করি ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ।